নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Sundarban Vlog and fishing চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত।
স্বাগত।
বন্ধুরা, আজ কিন্তু আমাদের সেই নতুন বোটটা এতদিন পরিশ্রম করে আজকে বোটটা আমাদের পুরো কমপ্লিট হয়েছে। আর আজকে তাহলে আমরা কি করতে চলেছি?
পিকনিক
আর সাথে হাত সুদ।
চলো বন্ধুরা, আজকে কিন্তু অনেক কিছু হতে চলেছে, কেন নতুন বোট নিয়ে বেরিয়েছি। আজকে সবার মনে একটা অন্য রকমের খুশি, উত্তেজনা, খুশি এই সমস্ত মনের ভিতরে চলছে।
উত্তেজনা,
কিন্তু যাই হোক, আজকে অনেক কিছু হতে চলেছে, তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। তবে আজকে পিকনিকটা কিন্তু অসাধারণ হতে চলেছে। তাহলে চলো আর লেট করলো না, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই
শুরু করছি।
শুরু করছি।
বাজারঘাট বুধো ভাই কমপ্লিট। তাই বাস স্টার্ট দিয়ে বেরিয়ে গেলে একদম বেরিয়ে গেলে হয়ে যাচ্ছে।
তাহলে এবার নাকি চলো।
স্টার্ট দিয়ে দাও। একেবারে প্রথম চান্সে স্টার্ট হয়ে গেছে।
বন্ধুরা, ওয়েদার কিন্তু ভয়ঙ্কর খারাপ আর বৃষ্টি কিন্তু কন্টিনিউ হয়ে চলেছে। আর এই ওয়েদারে আজকে কি খাওয়া হবে নাকি? আর
আর সঙ্গে থাকবে গরম গরম মাছ ভাজা।
তো বন্ধুরা, বৃষ্টি কিন্তু হচ্ছে, আর এখন কিন্তু মাছ ধরার প্রোগ্রাম আমাদের চালু হয়ে যাবে। আর সঙ্গে সঙ্গে রান্নাবান্নার ব্যবস্থাটাও টুকটাক আমাদের রেডি করে ফেলতে হবে। তো বৃষ্টি হচ্ছে, মাছ ধরার প্ল্যানটা আগে করতে হবে, তারপরে রান্নাবান্না।
বৃষ্টি আবার এসে গেছে।
তাহলে চলো সুদীপ ভাই, হাঁসুদ করার ব্যবস্থা করো, চলো।
আর আজকে মাছটা ধরা হবে হাঁসুদ দিয়ে, সবাই মিলে আজকে হাঁসুদ পাবো
হাঁসুদও আছে, খেলা জালও আছে, দুটোই আছে। দুটোর মধ্যে যে কোনো একটাই তো মাছ হয়েই যাবে আজকে। চলো চলো চলো, না রেডি Ready ready.
একদম। শুনি ভাই, মার গেলাম ভাই, বর্ষায় ভিজে আজকে একা একা।
বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, তাতে কি কোনো কিছু অফ রাখলে হবে না। রান্না বান্নার কিন্তু জোগাড় যন্ত্র আমি শুরু করে দিই। আলু, কুমড়ো, খিচুড়ি রান্নার জন্য এই দুটো হচ্ছে বেস্ট। তাই এই দুটো আমি এখন কেটে রেডি করে নিচ্ছি। হ্যাঁ বুঝো, চাল কিন্তু বসাই দিলাম,
দাও চাল ফাল গুলো সব ভিজে রাখো না, বৃষ্টি, এই বৃষ্টি তো কমবে না আজকে, সারাদিন হতে থাকবে এরকম।
বুঝে রাখো। এর ভাগে ভাগে রান্না বান্না কমপ্লিট করতে হবে।
এর ফাঁকে রান্না বান্নাটা করে নিতে হবে।
মামা এখানে তো হাসুতে সেরকম একটা মাছ হচ্ছে না, জায়গা চেঞ্জ কত, চলো আমরা উপরে উঠে যাই, তা ওদিকে কি হাসুত ভাই।
না না, জায়গা চেঞ্জ করতে হবে। চলো
আর যদি জল কমে যায় তো ওই খালে খালে জাল খাবালি চিংড়ি মাছ, বড় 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 চিংড়ি মাছ পাওয়া যাবে।
আরে চাওড়া পাওয়া যাবে।
মামা রেডি? ও চলো চলে যাও। যাই হোক বন্ধুরা, মামা কিন্তু এখন কটা পার্শে মাছ ধরতে যাচ্ছে, পার্শে চিংড়ি খালের মুখে মুখে খাপ দেবে। আমরা এখানে বসে হাসুত ফেলবো। সে ভাই পাশে বড় বড় সাইজে পাশে আর চাপড়া চিংড়ি ধরবি কিন্তু। মাছ হয়েছে সেরকমটা হয়নি,
বৃষ্টি কমে গেছে না?
বাহ, যা আছে তাও অনেক।
এই তো ভাজা খাওয়ার মতন তো খানিকটা হয়েছে।
এই এই সাইজটা হেবি বড়।
কোনো মিষ্টি হবে ফুল?
হ্যাঁ মিষ্টি আছে হালকা। সব কাটিয়ে ফেলাম।
সন্ধু ভাই এই চলে আসলাম জায়গায়, কিন্তু
হ্যাঁ দারুণ একটা জায়গায় আছে বন্ধুরা, এখানে হাঁসুদ দিলে ভালো মাছ হয়, ওই জন্য আমি হাঁসুতে চলে আসছি। আর মঙ্গল কিন্তু চলে গেছে রান্না বান্নার ধারে।
রান্নার প্রসেস চলছে বন্ধুরা এদিকে। দাও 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 দাও, ডাল আর চাল আর হাঁড়িতে দিয়ে দাও।
ডালগুলো ভেজাই দিই। সুদীপ ভাই আমাকে জলে পট লাগতো। আস্তে।
বুধো, এই যে যা চার দেওয়া হয়েছে এতে একটা মাছ বাদলি গল্প হয়ে যাচ্ছে।
হুম হ্যাঁ একবারে চৈতিনের চার পুরো।
হয়েছে দড়ি খোলো, দড়ি খোলো, দড়ি খোলো।
বাদিস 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 বাদিস, তারা জড়া যাবে।
কেন জড়াবে কেন? চল চল চল, টপাটপ তোল, টপাটপ তোল,
টাপা টাপ তোলো, ওখানে কাটবে এখানে ভাজবে।
ঝপা যাওয়া হয়ে যাবে। বেশি আবার নাড়ালি হবে না কিন্তু, তাহলে সব ভাজা হয়ে যাবে।
ঠিক আছে, দু মিনিটের জন্য কোনো নড়াচড়া নয়, স্টোভে তেল ঢালা চলছে।
এক এক করে কাজ এগিয়ে রাখি। তেল দিয়ে দিলাম,
তাহলে আমাদের প্রথম কাজ কি?
আলু আর কুমড়োটা একটু ভেজে নেবো।
এটা ভেজে নেবো। আজকে তো মনে হয় ওই ডাল পাল ভাজা করার কোনো ব্যাপার না, সব একবারে চাপায় দে, স্যাটা স্যাট কুমড়োর ঘ্যাট একেবারে।
না কোনো ভাজা করা না, সব একবার কুমড়োর ঘ্যাট।
কিন্তু এদিকে যদি কটা মাছ তুলতে পারো তোমরা তাহলে পুরো জমে যাবে কিন্তু। সুদীপ ভাই
মাছ উঠবে,
মাছ হবে হবে মাছ হবে।
কটা ঝপা ঝপ ভোলা তোল।
হ্যাঁ, প্রথম কাজের জন্য
এ মামে
কি হয়েছে বুঝো?
না কিছু হয়নি, একটু ছ্যাঁকা লাগছিল আর কি গরম তেলে।
হবে তেলের একটু তুলে উঠলো নাকি? আহ, বাজাও রানে। একটু হলুদ আর লবণ দিয়ে শুধু এই আলু আর এটা ভেজে নেবো, বুঝলেন না তো?
হ্যাঁ
পুরো প্রায় আলু কুমড়ো ভাজা প্রায় হয়ে গেছে।
হ্যাঁ ভাজা হয়ে গেছে প্রায়। বাহ রাহুল তাড়াতাড়ি করো।
হ্যাঁ,
আলু ভাজা কিন্তু আমাদের কমপ্লিট। এইবার তুমি চাপায় দিয়েছো খিচুড়ি, এর ভিতরে কাঁচালাম মানে একবারে সব চাপায় দাও, একেবারে হবে।
এর ভিতরেই কাঁচা লঙ্কা থাকে। হ্যাঁ, এক একেবারে হয়ে যাবে।
বাহ তাহলে হতে থাক এদিকে।
এবারে সুন্দর জাল মাছ।
এদিকে হতে হতে আমাদের মাছ কাটা হয়ে যাবে। মাছ কাটা কমপ্লিট।
কই মাছ
মাছ কাটা কত দূর?
এই তো চলছে।
এখনো হয়নি?
কি কি কথা বলে তুমি?
না, দুজন মিলে লাগছে। বলো পার্শে মাছ তো তুমি তখন বললে পার্শে মাছ অল্প, কিন্তু ভালোই তো মাছ হয়েছে।
হুম, তো অল্প কটা
খিচুড়ির সাথে গরম গরম পাচ্ছে আর ভোলা, আর কি লাগে বলো। এই সুদীপ ভাই, কি খবর তোমার? কিন্তু আজকে কোনো সাড়া শব্দ নেই। একটা তুলে তো আজকে এত অল্প অল্প তুলছো, অন্য সময় তো টপটা ওঠে। তোলো তোলো, এক এক করে তোলো। কি হয়েছে? পড়িছে তো, আগে দেখে নাও পড়েছে কি না। শুধু ওই তো ভোলা, চলে আসো চলে আসো, এখানে কাটিং চলছে মাছ একদম, আর এখানে রান্না হচ্ছে।
নিয়ে আসো নিয়ে আসো।
ওখান থেকে আসবে, এখানে কাটিং হবে, ওখানে রান্না হবে। পুরো টাটকা ভোলা বন্ধুরা, কি বলবো, এই ভোলা মাছ আর খিচুড়ির সাথে।
বন্ধুর নাম্বার নেই।
দাও, ওটাকে আগেই কেটে দিই।
দাও শুভেন্দু, তোমার কিন্তু এখনো কোনো প্রতিভা দেখালে না, একটা ভোলা মাছ ধরতে পারলে না। সুদীপ ভাই পরস্পর দুটো তিনটে ধরে দিচ্ছে।
আমি একটাই ধরবো আর একটা বড় সাইজের ধরবো।
বড়টা কতক্ষণ হলো তো এখনো দেখা হলো না।
এই তো প্রায় ফুট হয়ে গেছে,
এই তো লাইন হয়ে আছে। এখানে বসে বসে খিচুড়ির মজা নিচ্ছি।
পুরো গলে গেছে, পুরো হালকা হালকা বৃষ্টি হচ্ছে।
হালকা একদম ঝিরঝিরি ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে। এবার দমদার একটা বৃষ্টি দেবে এক্ষুনি বোঝা যাচ্ছে। আলুগুলো দিয়ে দাও বুঝলে,
হ্যাঁ, এবার আলুগুলো দিয়ে দিতে হবে। আস্তে আস্তে চলে যাও, আস্তে আস্তে চলে যাও, আস্তে আস্তে।
হাতা দিয়ে টেনে টেনে ফেলো না বাইরে চলে।
পুরো হয়ে এসছে তো,
প্রায় আর একটু বাকি আছে, লাস্ট একটু ফোড়ন দিলে হয়ে যাচ্ছে।
ও ঘ্রাণও চলে এসছে। হুম, এই তো আলু বড়ার সাথে সাথে ঘ্রাণটা বেড়াচ্ছে।
স্বাদটা পাবা না।
সে তো হালকা পাতলা টেস্ট করার মতো।
আরে একটু দাও দাও, একটু লবণ টবণ ঠিক আছে কিনা সেগুলো দেখার জন্য।
সবাই বলছি লবণ টবণ ঠিক আছে কিনা, একদম পুরো রেডি।
হ্যাঁ, লবণ টবণ হয়েছে গুলো সেগুলো চেক করতে পারো এমনি। এখনো খিচুড়ি গাঢ় হয়নি,
ও তো রেখে দিলে হয়ে যাবে।
ঠিক আছে চলো আর আর কিছুক্ষণ ফুটাও।
এখনো কিছুক্ষণ ফুটবে, ফোড়নে যাবে।
হ্যাঁ, আর কিছুক্ষণ ফোটাও। সব দেখি খিচুড়ি কেমন
ফোড়ন দিতে হবে তো না, তেলে ফোড়ন না দিলে তো হবে না। খিচুড়ি কিন্তু প্রায় হয়ে গেছে বন্ধুরা। ওদিকে কিন্তু সুমিত ভাই মাছটা মাখিয়ে নিচ্ছে, এর পরপরই মাছটা ভাজা চলবে, একেবারে গরম গরম মাছ আর খিচুড়ি। আর খিচুড়িটা এবার দেবো একটু ফোড়নে।
আহ আর কি লাগে। ঠিক আছে,
রেডি হয়ে গেছে?
দেবে?
খিচুড়ি খিচুড়ি হাঁড়ি নামায় দাও।
হ্যাঁ।
হয়ে গেছে তো প্রায়, এবার শুধু ফোড়নটা দিলেই হয়ে যায়।
নুন নুন কি লাগবে না বেশি হয়েছে?
না, নুন ঠিক আছে।
নুন লাগবে একটু হালকা করে।
ঠিক আছে, ব্যাস।
হুম, এবার শুধু ফোড়নটা
বুধো
হ্যাঁ,
দিলেই রেডি, কমপ্লিট।
পুরো পারফেক্ট খিচুড়ি ফ্লেভার আসছে একদম, মনে হচ্ছে যে খিচুড়ি খাচ্ছি।
শুধু একটু ফোড়ন দিলে খিচুড়ি হচ্ছে, ব্যাস।
হ্যাঁ, শুধু একটু ফোড়ন দিলেই ব্যাস।
তাহলে মেন।
কি ফোড়ন রেডি হচ্ছে?
জিরে ফোড়ন দিতে হালকা পুড়ে দিলেই হয়।
হ্যাঁ,
লেগে দাও লেগে দাও লেগে দাও।
ঘরে দিয়ে দেবো না, কড়াইটা একবার ধুয়ে দাও,
মজাটা তো ওইখানেই,
মজাটা এখানে। এবার তো ফ্লেভারটা চারিদিকে ছড়ায় যাবে।
ওটা আর ফুটাবা না তো, ওটা তুলে তুলে দিয়ে তুলে দাও, স্টোভের উপর তুলে দাও,
হ্যাঁ ঘোটাবো তো, একটু বসে থাক। হ্যাঁ সে একটু ঘুটে দিই,
স্টোভের উপর তুলে দাও। আর কতক্ষণ চলবে এরকম?
একটুখানি ফুটলেই নামাজ।
একটু ফুটলে হয়ে যাচ্ছে।
ওই তো ফুট উঠতেছে তো।
তাহলে কিন্তু খিচুড়ি পুরো কমপ্লিট।
প্লেট,
কমপ্লিট।
আর এইবার
এ ছাতাটা দাও তুমি,
ও
এবার হবে মাছ ভাজা।
থাক থাক, একটু ঢাকা থাক।
কড়াইটা তুলে দে,
মাছ ভাজা। সুদীপ ভাই আর হয়েছে নাকি ভোলা টোলা? হয়নি?
খবর নেই কোনো, তো চলে আসো, বৃষ্টি হচ্ছে, বেকার বেকার ভেজে না।
ঠান্ডা লাগে যাবে।
হ্যাঁ মাছ মাছ তো ভাজা হয়ে গেল প্রায়।
দাদা হয়ে গেছে কিন্তু প্রায়।
সে সুদীপ ভাই কি আছে হাসুত নিয়ে?
ও সুদেব আসো আসো, হয়ে
চলায় চলায় হাসু তুলে নিয়ে চলায়।
ওরে মাছ যা হয়েছে খাইয়ে পারবি নে।
গেছে, এবার খাতি বসবো।
মাছ অনেক মাছ হয়েছে, আর লাগবে না।
আহ বন্ধুরা প্রায় কিন্তু মাছ ভাজা কমপ্লিট। কতটা হয়েছে কতটা দেখি, প্লেটে কতটা হয়েছে?
এক মতো হয়, এক প্লেট মতো হয়।
প্লেট খানিক হয়েছে। এবার কি খিচুড়িগুলো কি বাড়া যায়?
হ্যাঁ বাড়তে হবে, বাড়তে হবে এইবার। পুরো মুচমুচে মাছ ভাজা একদম।
টেস্ট ভাজা হয়েছে তো ভালো? ঠিক আছে চলো, আর বেশি মাছ নেই, ওতে বাটিতে মাছ আছে
না বাড়িতে নেই।
বুঝো।
হ্যাঁ
ওপেন করবো, ওপেন করবো বলতেছি তো।
তাও একদম কার জন্য বসে আছো? করো করো।
খিদে পাইছে বিরাট।
আহ কেন
এ প্লেট কটা হলো?
প্লেট আমরা সাতজন লোক, ছটা প্লেট, একটা ওইটা দিয়েছি, হয়ে যাবে।
একবার একটু ঘুরে দাও। পুরো একদম
হাড়ি নিয়ে বসবে।
ছটা প্লেট আর একটা গাবলা দিয়ে দিলে হয়ে যাবে, বুঝলে?
হুম, পুরো গাঢ় হয়ে গেল তো শুভেন্দু,
হুম পুরো একদম পুরো কি লাগছে ভাব।
পুরো গাঢ় গাঢ় খিচুড়ি। হুম
ওই মাছগুলো না এই ঢাকনাটার পরে রাখো, তাহলে ওই প্লেটটা করে খিচুড়ি দিয়ে দিতে পারবে।
ওই দিয়ে তা কি লাগছে তা দিয়ে দিবে একদম। দেখাচ্ছি তোরা
না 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 না, প্লেট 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 ধরে নাও।
পুরো মাছ ভাজাও দিয়ে দাও সাথে একবারে, একটা করে মাছ ভাজা দিয়ে দাও, যা দেবে।
এই মাথা দাও, প্লেট ধরে নাও, প্লেট ধরে নাও।
দিয়ে দেখি শুরু করে দিই আমি। ও ভাত নিয়ে নে।
চলো বাচ্চো।
এই নাও নাও না, ধরো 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 ধরো, plate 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 plate
ধর
এ কাঁচা মির্চি কোথায় বেটা?
সব দিয়ে দেওয়া হয়েছে।
हमको पता नहीं, सब डाल दिए थे।
নাও নাও বুধো বুধো বুধো, দাও দাও দাও, প্লেট ট্রান্সফার করো, প্লেট ট্রান্সফার করো।
এ আমার দিচ্ছে না।
প্লেট দাও, ওদিক দাও, প্লেট দাও, প্লেট দাও।
কটা সরে যাও, কটা সরে যাও।
হুম হচ্ছে বন্ধুরা, এই ওয়েদারে গরম গরম খিচুড়ি আর গরম গরম মাছ ভাজা দারুণ লাগছে, দারুণ। আর সবাই তো খাচ্ছে একেবারে খুব ভালো ভালো বলছে আর কি। আর খিচুড়িটা এমনি খুব সুন্দর হয়েছে, অসাধারণ অসাধারণ, পুরো জমে গেছে আর কি।
কি বলবো না, বর্ষার মধ্যে এরকম গরম গরম খিচুড়ি কজন খেয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কি তাই তো?
একদম একদম
একদম।
একদম।
খুবই ভালো হয়েছে খিচুড়িটা।
যাই হোক বন্ধুরা, বোটটা বানানোর আমাদের একটা স্বপ্ন ছিল, স্বপ্নটা সত্যি হয়ে গেছে আজকে। আর ছোট্ট একটা কাজ বাকি আছে, যেটা ছই একদিন কাজ করলে হয়ে যাবে ছইয়ের কাজটা। যাই হোক, এর মধ্যে কদিন আগে আমরা মাছ ধরে নেবো, তারপরে ছইয়ের কাজটা হবে নাকি।
হ্যাঁ
হুম
আর নিজেদের বোট নিয়ে এরকম বেরিয়ে পিকনিক করছি আজকে, একদম দারুণ লাগছে কিন্তু।
দারুণ মস্তি হচ্ছে। আর ওয়েদারটা আজকে খুব সুন্দর, কোনো গরম নেই,
আর তোমাদের কেমন আর তোমাদের কেমন লেগেছে?
খুব ভালো লাগে।
এ সাথে ভাগ হয় না, এত সুন্দর যা হচ্ছে।
যেখানে মাছ ধরা জমে গেছে একদম।
খিচুড়ি আর মাছ ভাজা।
যাই হোক বন্ধুরা, ফটাফট আগে খাওয়া দাওয়াটা করিনি, খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা আমাদের কিন্তু খাওয়া দাওয়া টোটাল কমপ্লিট, আর এবার যেতে হবে বাড়ির দিকে, কেননা এখন সারাদিন তো বৃষ্টিতে ভিজেছি, আর এখন বাজে প্রায় পাঁচটা, পাঁচটা বাজে তো, আর অন্ধকার হয়ে গেছে, আর যখন তখন একটা বৃষ্টি নামতে পারে, এরকম একটা কালো ওয়েদার হয়ে বসে রয়েছে।
ওরকম পাঁচটা সাড়ে পাঁচটা বাজে।
তাহলে আর ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা কিন্তু বন্ধুরা আজকের মতো আমরা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। আর আমাদের চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ জন্য সকলকে জানাই টাটা।